যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, অবশেষে পুলিশ, র‍্যাব ও আনসার বাহিনীর নতুন পোশাক চূড়ান্ত হয়েছে। কবে থেকে কার্যকর হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, বাম পাশে যে ব্যক্তির গায়ে পোশাকটি দেখতে পাচ্ছেন, এই পোশাকটি হচ্ছে পুলিশের নতুন পোশাক। তারপর এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে যে ব্যক্তির গায়ে পোশাকটি দেখতে পাচ্ছেন, এই পোশাকটি হচ্ছে র‍্যাবের পোশাক। এবার দেখতে পাচ্ছেন ডান পাশে যে ব্যক্তির গায়ে পোশাকটি দেখতে পাচ্ছেন, এই পোশাকটি হচ্ছে আনসার বাহিনীর পোশাক। অর্থাৎ তিনটি পোশাকে কিন্তু পরিবর্তন করা হয়েছে এবং কবে থেকে কার্যকর হবে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন পুলিশ, র‍্যাব ও আনসার বাহিনীর নতুন পোশাক চূড়ান্ত। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশ বাহিনীর সংস্কার সহ তাদের পোশাক পরিবর্তনের দাবি উঠেছিল। শেষ পর্যন্ত পুলিশ, র‍্যাব ও আনসার বাহিনীর সদস্যদের নতুন পোশাক চূড়ান্ত হতে যাচ্ছে। সোমবার সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভায় তিন বাহিনীর পোশাক পরিবর্তনের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তিনটা সংস্থার পুলিশ, র‍্যাব ও আনসারের জন্য পোশাক সিলেক্ট করা হয়েছে। এটা পর্যায়ক্রমে পরিবর্তন করা হবে, একসঙ্গে সব করা সম্ভব নয়। তবে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, পুলিশের পোশাক হবে লোহার আয়রন রঙের, র‍্যাবের পোশাক হবে জলপাই অলিভ রঙের, আর আনসারের পোশাক হবে সোনালী গমের গোল্ডেন হুইট রঙের। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পোশাকের সঙ্গে আমাদের সবার মন মানসিকতাও পরিবর্তন করতে হবে, আমাদের সবাইকে দুর্নীতি প্রতিরোধ করতে হবে, তাহলেই অনেক কিছুই পরিবর্তন হবে। গত 15 বছর তাদের যে ট্রেনিং ছিল সেই ট্রেনিংও পরিবর্তন করতে হবে, তাদের মানবিক হতে হবে। জানা গেছে, ইতিমধ্যে 18টি পোশাক পরিহিত পুলিশ, আনসার ও র‍্যাবের প্রতিনিধি দল বৈঠকে অংশ নিয়েছে। সেখান থেকে পোশাক নির্বাচন করা হবে। উল্লেখ্য, এর আগে গত 11 আগস্ট পুলিশের ইউনিফর্ম ও লোগো পরিবর্তন করা হবে বলে জানিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier general of M Sakhawat Hossain.